এটা হলো কাবা ঘর, এটা ডাইরেক্ট লোকেরা তোয়াফ করে, আর বাইতুল মামুরে ডাইরেক্ট নূরের ফেরেশতারা তোয়াফ করে, বলে সুবহানাল্লাহ। তো এই চারটি আয়াতের ভিতরে আমরা যে আয়াতটা আজকের গুরুত্বপূর্ণ সেটা হলো বাইতুল মামুর। এই বাইতুল মামুর আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন ফেরেশতাদের। এটি এমন একটি জায়গা যেখানে আল্লাহ নূরের ফেরেশতা যদি একবার সেখানে তওয়াফ করা, ইবাদত করার সুযোগ পায়, আর কোনো দিন কোনো ফেরেশতা ওই জায়গায় ওই ঘরে তওয়াফ করার আর দ্বিতীয়বার সুযোগ পায় না, বলেন সুবহান। এখন প্রশ্ন হইতে পারে, সুযোগ পায় না কেন? পায় না কেন? উত্তর হলো যে সিরিয়াল পায় না, এই কারণে সে সিরিয়ালে থাকতে পারে না। কোনো সিরিয়াল বেশি কেন? সংখ্যা বেশি এই কারণে। সিরিয়াল এই কারণে বেশি, লোক বেশি না থাকলে সিরিয়ালের প্রয়োজন হয় না। আপনারা দেখবেন আমরা যখন রেলে যারা যান, রেলে যারা তো এরকম এই সিরিয়াল কি জিনিস বুঝবেন না। যখন মানুষের যাতায়াত বেশি হয় ওই সময় লম্বা একটা সিরিয়াল হয়, এই সিরিয়াল ভিত্তিক মানুষ টিকিট পাবে। এর আগে সিরিয়াল ছাড়া কাউকে টিকিট দেয় না। তো সিরিয়াল যখন মানুষের সংখ্যা বেশি হয় ওই সময় সিরিয়াল হয়। তো নূরের ফেরেশতারা সিরিয়াল পায় না। কেন পায় না? মান ফেরেশতা এত পরিমাণ যে এরা যদি তোয়াফ করার পরে আবার আসে, এত পরিমাণ ফেরেশতা আল্লাহ তৈরি করছে যে ওদেরকে ওভারটেক করে দ্বিতীয়বার যে আবার তোয়াফ করবে এই সুযোগ নাই। বলেন সুবহানাল্লাহ। বাইতুল মামুর হইল এই একটি। হযরত আলীকে প্রশ্ন করছে যে বাইতুল মামুর এটা কেমন জিনিস, এই সম্পর্কে আপনি কিছু বলেন। আল্লাহর নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাইতুল মামুর সম্পর্কে উনি দুইটি ব্যাখ্যা করেন। কয়টি ব্যাখ্যা? জোরে বলবেন, দুইটি ব্যাখ্যা। কয়টি ব্যাখ্যা? এক নম্বর ব্যাখ্যা হলো হুয়া দুরাহ, দুয়া র আলিফ হা, দুরাহ। এই বাইতুল মামুরকে দুরা বলা হয়। এখন তাফসিরের ভিতরে দোরা নিয়ে দুইটি ব্যাখ্যা লেখা হয়েছে। এক নম্বর ব্যাখ্যা, এই দোরা শব্দ অর্থ হলো দূরবর্তী হওয়া, মানে দূরবর্তী হওয়ার স্থানকে দোরা বলা হয়। বাইতুল মামুরকে এই কারণেই দোরা বলা হয়, এই কারণেই দূরবর্তী স্থান বলা হয়, যেহেতু আমাদের জমিন থেকে সাত আসমান দূরে না কাছে? জোরে বলে, দূরে না কাছে? যেহেতু সাত জমিন থেকে সাত আসমান পাড়ি দিয়ে তারপরে হলো বাইতুল মামুর, এই কারণে মুফাসসিরগণ বলেন বাইতুল মামুরের নাম হলো দুরহ তথা দূরবর্তী স্থান। বলেন সুবহানাল্লাহ। তা আমার কথা না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কথা, আমি তাফসীর থেকে শোনাইতেছি, তাফসীর কুরতুবী। দুই নম্বর ব্যাখ্যা, দুরা শব্দ অর্থ হচ্ছে এটা হলো সম্মানিত জায়গা। বলে সম্মানিত কেমন হইল? ওই সম্মানিত এই কারণেই হইল, যেহেতু নূরের ফেরেশতা সৃষ্টির পর থেকেই আল্লাহর ঘর, পবিত্র ঘর বাইতুল মামুরে তোয়াফ করতেই আছেন, এখনও করতেই আছেন, কিয়ামত পর্যন্ত করতেই থাকবেন। বলেন সুবহান। তাহলে যেখানে ফেরেশতারা তোয়াফ করে ওই জায়গার সম্মান কম না বেশি? এই কারণে মুফাসসির বলেন সেটা হলো সম্মানিত জায়গা।